মানে কি যেটা হলো যে তাহলে তো এই দেশে কোনো কথাবার্তাই বলা যাবে না কোনো যৌক্তিক তর্ক ডিবেট সম্ভব না হ্যাঁ যদি এরকম আচরণ করে যেটা আমাদের যেটা খুব ভালো হয়েছে আপনি এইভাবে প্রশ্নটা করেছেন তার মানে যেটা আমরা বরাবরই বলে আসছি যে এইসব মানুষের সঙ্গে কোনো সুস্থ ডিবেট সম্ভব না কারণ কথাটা এইভাবে এসেছিল যে হেফাজতের যে ছেলে আমার সঙ্গে ছিল সেই জন্য টকশোতে হম সে বলেছে যে তাদের মানে ওটা তো ভাষক্যটা নিয়ে কথাবার্তা হচ্ছে তো আমরা যে মানে কথাবার্তা হচ্ছে যে আপত্তিটা কিসের ওখানে থাকলে সে ইনসিস্ট করে যাচ্ছে একটা মূর্তি একটা ধর্মীয় স্থাপনা এবং কোর্ট প্রেমিসে কেন কোনো ধর্মীয় স্থাপনা থাকবে ঠিক আছে এটা ছিল তার কথা যে কোর্ট প্রেমিসে কেন ধর্মীয় স্থাপনা থাকবে তখন আমি বলেছি যে হ্যাঁ আমি আপনার সঙ্গে এগ্রি করি আমিও মনে করি যে কোর্ট প্রেমিসে কোনো ধর্মীয় স্থাপনা থাকা উচিত না হ্যাঁ সেখানে মসজিদে থাকা উচিত না এটা আমি বলে ফেলেছি ঠিকই কিন্তু এই কথার প্রেক্ষিতে এই কথা থেকে তারা বলছে আপনাকে তসলিমের মতো দেশ থেকে ভাগিয়ে দেবে তাড়িয়ে দেবে আপনাকে গ্রেপ্তার করতে হবে এই অধ্যক্ষ তারা পায় কিভাবে পায় কিভাবে সেটা কি আমরা জানি না কিন্তু আপনারা যদি একটু গুছিয়ে লিখেন আমি ধন্যবাদ জানাবো যে কথাটা হয়েছে আর ওই কথাটা একটু বলে দিন মানে আমাদের দুঃখটা হলো যে এদের সঙ্গে কোনো সুস্থ বিতর্কই সম্ভব না একটা যৌক্তিক কোনো আলোচনাই সম্ভব না তো সরকারের কাছে আপনার কোন দাবি আছে কিনা যে এই ধরনের হুমকি দেয় না সরকার সরকার যে যে তারা প্রকাশ্যে হুমকি দিচ্ছে এমনিতে ইয়ে কি বলে আহ এত লোককে তারা গ্রেফতার করে এত কিছুতে যারা এরকম ভাবে মানে একেবারে আহ শারীরিক আক্রমণের হুমকি দিচ্ছে তো তাদের তাদের প্রতি প্রধানমন্ত্রী সম্পর্কে কিছু বললে তো তাকে ধরে নাই হ্যাঁ এ সম্পর্কেও বলেছে প্রধান বিচারপতি সম্পর্কেও বলেছে তো তারা তো সবাইকে হুমকি ধমকি দিচ্ছে তো এখন আর প্রশাসনের উচিত যে জনগণের সাধারণ জনগণের নিরাপত্তা বিধান করা তা কিন্তু তারা কি মানে সরকারের তো সক্ষতা আছে তো সেটা তো আর আমি বলতে পারবো না কিন্তু আমি না কিন্তু সরকারকে বলতে পারি যে সরকারে তারা যেভাবে প্রধানমন্ত্রী নিচার প্রতি যিনি একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি তারপর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলাতে আমাদের কাছে আইনগত ভাবেই নিষিদ্ধ তাই না তো তাদের এখন তাদের যারা এরকম ভাবে সাধারণ নাগরিককে একটা বিতর্কের প্রেক্ষিতে শারীরিক আক্রমণের হুমকি দেয় তো তাদের প্রতি তো তাদের প্রতি প্রশাসনের তো একটা অ্যাকশন নেওয়া প্রয়োজন আপনি আইনগত একশনে যাবেন কিনা আমি এখন পর্যন্ত কিছু চিন্তা করিনি কারণ আমাকে তো সরাসরি কিছু বলে নাই